হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে ঢাকা নিউ সুপার মার্কেটের উত্তর ব্লকে, ডি ব্লকে চলে আসছি। তো এটি হচ্ছে তৃতীয় তলায় পনেরো নম্বর শপ। তোমরা এখানে আসলে কিন্তু হোলসেল এবং খুচরা দোকান নিতে পারবেন এখান থেকে। এটা মূলত হোলসেল শোরুম, যারা বিজনেস করছেন তারা যোগাযোগ করবেন। এখানে সুন্দর সুন্দর বেডশিট আছে, সেগুলো দেখে দেবো আজকে আপনাদেরকে। তো অ্যাডফাই ডিজাইন দেখাচ্ছে, খুবই সুন্দর ডিজাইন দেখেন আপনারা, এই জন্য পেয়ে যাচ্ছেন। এটির সঙ্গে পাবেন আপনারা কিন্তু বেড, এর সঙ্গে পাবেন আপনারা বালিশের কভার পাবেন দুইটি, দুটি পিলু কভার আছে। এই যে সেম পিলু কভারগুলো পেয়ে যাচ্ছেন দুইটি। এই যে কালার হবে দুইটি, আর এগুলো টুয়েলভ কাপড়ের মাঝে হবে কিন্তু। পয়সা থাকতেছে অনলি
পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার এই টুয়েলভ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। খুবই কম রেঞ্জে পাচ্ছেন, কিন্তু পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
পাইকারি,
আপনার ইসলামপুরের যে প্রাইস, সেম প্রাইসে আপনি এখানে নিতে পারবেন। যারা বিজনেস করছেন এখানে চলে আসবেন, আসলে কিন্তু এগুলো নিতে পারবেন, খুবই কম রেঞ্জে পাবেন। আর যারা অনলাইনে বিজনেস করেন তারাও যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে, তাদের জন্য পিক দেওয়া হবে।
পাইকারি প্রায় পাঁচশো পঞ্চাশ ইসলামপুরের রেটে।
এটা কিন্তু ইসলামপুরের দামে পেয়ে যাচ্ছেন আপনারা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি ইসলামপুর গেলে পাঁচশো পঞ্চাশ টাকা নিতে হবে, এরকমই পাবেন না।
সেলাই করা কমপ্লিট।
এখানে কিন্তু সেলাই করা কমপ্লিট পাচ্ছেন, ওখানে সেলাই করা কমপ্লিট পাবেন না। এখানে সেলাই করা আছে দেখেন, খুবই সুন্দর হবে,
এটা কালার হবে দুইটা,
খুবই সুন্দর ডিজাইন পাচ্ছেন কিন্তু। এই ডিজাইনটা আরও সুন্দর দেখেন আপনার, অনেক ভালো লাগতেছে কিন্তু। আপনাদের অরেঞ্জ কালারের মাঝে আছে, ব্লু আর অরেঞ্জের কম্বিনেশন আছে, এই জন্য খুবই ভালো লাগতেছে। কালার হবে দুইটি কালার পাবেন, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো টুয়েলভ কাপড়ের মাঝে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটি আসলে রেড কালারের মাঝে, খুবই সুন্দর এটিও কিন্তু দেখেন আপনারা। তো যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনি নিতে পারবেন।
এটা দুইটা কালার, অরেঞ্জ কালার হবে।
আরেকটি কালার আছে অরেঞ্জ কালার, চাইলে কি এই অরেঞ্জ কালার আপনি নিতে পারবেন। তো যোগাযোগ করবেন ইমো নাম্বারে, করলে কিন্তু আপনাদের যে যে কালারগুলো সেগুলো দেখে দেবো আপনাদেরকে আরও।
এটা আরেকটা লাল কালার হবে, নতুন আসছে।
এই ডিজাইনটি একেবারে নিউ ডিজাইন, খুবই সুন্দর লাগবে ডিজাইন দেখেন আপনারা। প্রত্যেকটা ডিজাইন অনেক অসাম ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। তো এটিরও কালার হবে দুইটি, আপনারা চাইলে কিন্তু এই মধ্যে যোগাযোগ করে কালারগুলো নিয়ে নেবেন। আর প্রত্যেকের সঙ্গে পাচ্ছেন আপনারা পিলু কভার পাচ্ছেন, দুইটি পিলু কভার পাবেন কিন্তু।
এটারও কালার হবে দুইটা, আরেকটা অরেঞ্জ হবে।
এই যে এই ডিজাইনটা আরও সুন্দর দেখেন আপনারা, খুবই ভালো লাগবে।
সবগুলো দেখাইতে পারলাম না।
সহজে কিন্তু ব্লা একটা কিন্তু ময়লা হবে না, আপনি নিতে পারেন এই ডিজাইনটি। কালার আছে দুইটি, আপনারা এই মধ্যে যোগাযোগ করে কালারগুলো দেখে দেওয়া হবে।
এটারও দুইটা কালার আছে।
এই ডিজাইনটি দুইটি কালার পাবেন আপনারা, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনার বড় হবে,
সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, আর আঠারো বাই আঠাশ কাভারের সাইজ।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, আঠারো বাই আঠাশ কাভারের সাইজ। বালিশের যে পিলু কভারগুলো আছে আঠারো বাইশ, এই যে এটা, এটিরও কালার দুইটি কালার পাচ্ছেন আপনারা।
এটার কালারও দুইটা।
কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। আরেকটি কী কালার হবে?
আরেকটা হবে biscuit colour.
Biscuit colour, আরেকটি বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
যারা অনলাইনে বিজনেস করছেন বা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে আপনারা যারা হোলসেল নিচ্ছেন তারা এখানে আসতে পারেন, আসলে কিনতে পারবেন।
এটারও দুইটা কালার হবে।
এটি আপনার লোকেশনটা ইজিলি হবে আসতে পারবেন কিন্তু। আমরা ভিডিও শেষে দেখে দেবো আপনার কীভাবে আসবেন।
মোদি মার্কেটের তিনতলা। হ্যাঁ, এটা আমাদের চারটা কালার। আর এটা কালার হবে চারটা,
এই যে এটা নিয়ে কালার হবে, চারটি কালার হবে।
মিষ্টি, লাল, ব্লু, বেগুনি।
ফুলটি কিন্তু খুবই সুন্দর দেখেন আপনারা, মিষ্টি কালার পাবেন, লাল কালার পাবেন আর ব্লু কালার পাবেন, আর বেগুনি কালার থাকবে আরেকটি। এই চারটি কালার আপনার নিয়ে নেবেন। প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনি এগুলো নিতে পারবেন, হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা।
বালিশের কভার সাথে দুটো বালিশ কভার, এটা দুইটা কালার।
হুম, এই যে এই ডিজাইনটি খুবই সুন্দর কিন্তু, আর প্রত্যেকটির সঙ্গে কিন্তু আপনি দুটি করে বালিশের কভার পাচ্ছেন, পিলো কভার।
কোল বালিশ নিলে এক্সট্রা একশো টাকা দিতে হবে। এর ভিতরে কালার যারা কোল বালিশ নিতে চায়,
যারা কোল বালিশ নেবেন তারা এক্সট্রা একশো টাকা করে দেবেন, তারা কোল বালিশটাও পেয়ে যাবেন, ম্যাচিং করে কোল বালিশ পেয়ে যাবেন।
এটা পাঁচটা কালার,
এই ডিজাইনটির পাঁচটি কালার পাবেন আপনারা,
কালার আকাশি কালার,
গোলাপি, বেগুনি, আকাশি, ফিরোজি কালার পাবেন কিন্তু আপনারা। তো এই মধ্যে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন আপনারা, যার যেটি ভালো লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন।
এটার মধ্যে দুইটা কালার,
আর এগুলো কাপড়ে কিন্তু মান কোয়ালিটি ভালো হবে,
টুইল কটন, টুইল কিন্তু হোমটেক্স কোম্পানি হবে।
এগুলো মান কোয়ালিটি খুবই ভালো হবে। টুয়েলভ কটনের ভিতরে আছে এগুলো, এগুলো হোম টেক্স কোম্পানির মধ্যে টুয়েলভ কটনের মাঝে আছে দেখেন আপনারা।
এটার মধ্যে দুইটা কালার, আর একটা ব্লু কালার হবে।
আরও একটি কালার আছে ব্লু কালার। তো যারা অনলাইন নিতে চান তারা যোগাযোগ করবেন, ঢাকা ও ঢাকার বাইরে সবখানেই কিন্তু আপনি নিতে পারবেন। আর ঢাকার ভিতরে কিন্তু আমাদের নিজস্ব পার্সেল আছে, পিজি পার্সেল, চাইলে পিজি পার্সেলের মাধ্যমে এগুলো আপনার চব্বিশ ঘন্টার ভিতরে ঘরে পৌঁছে যাবে। এই যে এই ডিজাইনটা আরও সুন্দর লাগছে দেখেন আপনার, সাদার মাঝে আছে, রেটের মাঝে সাদা, খুবই ভালো হবে কিন্তু।
এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা ব্লু কালার হবে।
এই যে ডিজাইনটার মধ্যে দুটি কালার হবে দেখেন আপনারা, খুবই ভালো হবে এগুলো, দুটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে এটিও।
দুইটা কালার, আর একটা অ্যাশ কালার,
এটির মাঝে দুটি কালার পাচ্ছেন আপনারা, সুন্দর সুন্দর কালারগুলো পাবেন, দুইটি কালার। এই যে খুবই সুন্দর অরেঞ্জের মাঝে আছে এটি কিন্তু, আরেকটি অ্যাশ কালার পেয়ে যাবেন।
আর একটা অ্যাশ কালার হবে।
এই ডিজাইনটি খুবই ভালো লাগবে।
এটার মধ্যে দুইটা কালার আর একটা অরেঞ্জ কালার।
এই যে আরেকটি আছে অরেঞ্জ কালারের মাঝে, রেড কালার হবে, রেড আর আপনাদের রেড আর অ্যাশ কালারের মাঝে আছে, আর একটি অরেঞ্জ কালারের মাঝে পাবেন। এগুলো কিন্তু সঙ্গে পাচ্ছেন আপনারা পিলো কভার পাবেন দুইটি করে। আর যদি আপনার কোল ব্রাশে কভার নিতে চান এক্সট্রা টাকা চার্জ দিতে হবে, দুইশো টাকা একশো টাকা দিলে আপনার পেয়ে যাচ্ছেন।
এটা দুইটা কালার হবে, আর একটা অ্যাশ কালার হবে,
এই দুইটি কালার পাবেন আপনারা, আরেকটি অ্যাশ কালার পাবেন। বাচ্চাদের জন্য খুবই ভালো, বাচ্চাদের বেড হিসেবে আপনি নিতে পারবেন এটি।
আর একটা লাল কালার হবে।
যারা বাচ্চাদের বেড হিসেবে নিতে চান নিতে পারবেন। আর আরেকটি আছে লাল কালারের ভিতর, তো এটি হচ্ছে ঠিকানা, আবার বলতেছি আপনাদেরকে, এটা হবে আপনাদের নিউ সুপার মার্কেটের দক্ষিণ ভবনের ডি ব্লকে চলে আসলে পাবেন তৃতীয় তলায় পনেরো নম্বর শপ। তো এখান থেকে কিন্তু আপনার লোকেশনটা দেখে নিতে পারবেন আপনারা। দেখেন আপনারা এই যে এখানে যে ফলপট্টিটা আছে নিউ সুপার মার্কেটের, তো আপনাকে নিউ সুপার মার্কেটের ফলপট্টিতে আসলে মসজিদের উল্টা পাশেই, এই মসজিদের উল্টা পাশে আপনি চলে আসতে পারবেন, আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু ঠিক এই ঠিক ফলপট্টিতে আসলে আপনি সুন্দর পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।